বিসমিল্লাহির রহমানির রহিম। নাওড়া যুব সংগঠন কর্তৃক আয়োজিত আজকের খেলার ফোর্থ ফ্রেন্ডলি ক্রিকেট ম্যাচ দুই হাজার পঁচিশের আজকের খেলা দুই ক্যাপ্টেন পূর্বাচল স্পোর্টিং ক্লাব এবং টিম অফ সোনারপাড়া। আমি দুই দলের দুই ক্যাপ্টেনকে আমন্ত্রণ জানাবো সামনে আসার জন্য, আজকের সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য। তাদেরকে সামনে এসে কিছু বলার জন্য আমন্ত্রণ জানাবো। টিম অফ সোনারপাড়া ক্যাপ্টেন, ওনাকে বিনীতভাবে অনুরোধ জানাবো আজকে একটি সুন্দর খেলা আমাদেরকে উপহার দেওয়ার জন্য এবং কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমরা খেলাতে আইছি, আইয়া ভালো খেলতাম পারছি না, আল্লাহ হুকুম নাই। ভাইতা রাব্বি ভাইতা অনেক ভালো খেলছেন, আর সামনে দিয়ে আমরা আরো ভালো খেলবো, আপনারা দোয়া করবেন। শুক্রিয়া।
এখন আমন্ত্রণ জানাবো পূর্বাচল ফ্রেন্ডস ক্লাবের অধিনায়ক, যদিও উনি নেই, রাব্বি ভাই, উনি কথা বলবে। আর ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, অনেক সুন্দর একটা খেলা ওনারা খেলছেন, আমাদেরকে উপহার দিয়েছেন। ওনাকে কিছু বলার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাবো।
আসসালামু আলাইকুম। আমরা লাস্ট তিন বছরে তিনবার গেছি সিলেটে ভাইদের কাছে। ভাইদের কাছে ভাইরা অনেক অনেক কষ্ট করছে আমাদের জন্য। আমরা যখন গেছি আমরা অনেক কষ্ট করে জার্নি করে গেছি, তারা ওই ক্লান্তিটা ভুলাই দিছে আমাদেরকে। আমাদেরকে তারা যে একটা আপ্যায়ন করছে তাতে আমরা খুবই স্যাটিসফাইড। হ্যাঁ, তো তার প্রতিফলনে আমরা চাইছিলাম অনেকবারই যে তারা আমাদের কাছে আসুক একবার, অন্তত আমরা তাদেরকে একবার অন্তত আপ্যায়ন করার সুযোগ পাই জানি। তো সেই সুবাদে তারা আসছে, এর জন্য আমরা সবাই তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের বাড্ডাবাসী বা বেড়াইতবাসী, নাওড়াবাসী সবাই পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। আর তারা হয়তো খেলায় হার জিত থাকবেই, ভাইরা অনেক চেষ্টা করছে, জার্নি করে আসছে, তো সেই ক্ষেত্রে আসলে তারা পারফরমেন্সটা করতে পারে নাই, যেমন শরীর টায়ার্ড, সবাই ঘুমাতে পারে না রাত্রে। এটা আমরা আসলে তিনবার গেছি, তো আমরা এই জিনিসটা রিয়েলাইজ করি। হ্যাঁ, তো তারা ভালো ক্রিকেট খেলছে, তারা তারা ইনশাল্লাহ সামনে আরো ভালো খেলবে, আমরা সেই দোয়া রাখি। আহ সবাইকে আসসালামু আলাইকুম।
আজকের এই সুন্দর খেলার পিছনে যাদের বাইরের দিক থেকে অভূতপূর্ণ আপনার ভূমিকা ছিল, ছাত্রদল নেতা দিহান, আমাদের আলামিন, আজিম, আমি তাদেরকে অনুরোধ জানাবো আজকের খেলার বেস্ট বলার টিম অফ সোনারপাড়ার রাকিব ভাইকে তার উপহার নেয়ার জন্য।
হ্যাঁ, ওরা দিব বলে দে আমার দে আলামিন দে পারবে দে
ও, আরেকটা কথা বলে রাখি, আমাদের বেস্ট বোলার উনি তিন তিনটি উইকেট পেয়েছে, যদিও ওনাদের আসলে ওনারা ভালো খেলছেন, ওনারা চেষ্টা করছেন জেতার জন্য, আপ্রাণ চেষ্টা করছেন। উনি সর্বোচ্চ উইকেট শিকারী এবং উইকেটগুলো খুবই ভালো ছিল ওনার।
দে তিনজনে দে আর কাছে তুলে দে। ওই যে ক্যামেরার দিকে তাকাইস। সাবাস সাবাস, গুড বোলার।
আজকের খেলার বেস্ট ব্যাটসম্যান, যার কারণে আজকে এই খেলাটা আর কি পূর্বাচল স্পোর্টিং ক্লাব আর কি ফ্রেন্ডস ক্লাব ওনারাই করলো। ওনার টোটাল রান ছিল সেভেন্টি এইট। উনি একটি দুর্দান্ত ইনিংস খেলেছেন, সেই সাথে একটি উইকেটও নিয়েছেন। আমরা তাকে অনুরোধ জানাবো পূর্বাচল ফ্রেন্ডস ক্লাবের রুবেল ভাইকে তার উপহার নেওয়ার জন্য, এবং উপহার দিবেন আমাদের শ্রমিক দল নেতা আকরাম, ছাত্রদল সেন্ট্রাল নেতা সুজন খান এবং আমাদের যুবদল নেতা মেহেদি।
দেখছো কোনটা?
ও দুইটাই দিয়ে দেন, আরেকটা আরেকটাও দিয়ে দিবেন পরে।
ওটা রাসেল ভাই দিবেন না। তালি দাও।
আজকের এই টানটান উত্তেজনা ম্যাচে যারা বিজয় লাভ করেছে পূর্বাচল ফ্রেন্ডস ক্লাব, আমরা তাদেরকে অনুরোধ জানাবো তাদের অক্লান্ত পরিশ্রম প্লেয়ার অফ the ম্যাচের উপহারটা নেওয়ার জন্য, এবং প্লেয়ার অফ the match হয়েছেন রুবেল ভাই।
রাসেল ভাই হাত, রাসেল ভাই হাত।
পারবে স্যার,
উপহার দিবেন আমাদের সংগ্রামী যুবদল নেতা রাসেল ভাই এবং পারভেজ।
বলেন পারবে পারবে স্যার, চলো।
আরেকটা আছে তো,
এটা
আরেকটা কি এর এটা?
টিম অফ
ইনা ক্যাপ্টেনদের দেওয়াই আছে।
এখন আমি অনুরোধ জানাবো টিম অফ সোনারপাড়ার ক্যাপ্টেন ক্যাপ্টেনকে সম্মাননা পুরস্কার নেয়ার জন্য। সবার পক্ষ থেকে এখন হচ্ছে আমাদের রাসেল ভাই, আকরাম, সুজন, তাদের কাছ থেকে সম্মাননা পুরস্কার নিচ্ছেন টিম অফ সোনারপাড়ার ক্যাপ্টেন। তাদের জন্য অফুরন্ত ভালোবাসা, একটা সুন্দর ম্যাচ উপহার দেওয়ার জন্য আমাদেরকে।
ধন্যবাদ আপনাদের।
আরেকটা আছে, ক্যাপ্টেন আছে,
এখন আমি অনুরোধ জানাবো টিম।
আমি দিই, আমি দিই, আমি দিই। এখন আমার সিলেট, সুদূর সিলেট থেকে আগত সোনারপাড়া স্পোর্টিং ক্লাবের অধিনায়ককে আপনার সম্মানসূচক উপহার তুলে দিবেন আমাদের কায়েতপাড়া ইউনিয়ন যুবদলের আইকন সোহেল রানা। সোহেল রানাকে বিনীতভাবে অনুরোধ করছি উপহারটা দেওয়ার জন্য। এর সাথে আমরা এই প্রীতি ম্যাচের সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
তাহলে এই জায়গায় যেতে যেতে পারে।